সে আজ কিঞ্চিত অধিক 100 বৎসরের কথা। পৌষ মাসের দীর্ঘ রজনী আর কিছুতেই পহাইতে চাহে না। উমাপ্রসাদের নিদ্রাভঙ্গ হইল। লেপের ভিতর অনুসন্ধান করিল, স্ত্রী নাই। বিছানা হাতড়াইয়া দেখিল তাহার ষোড়শী পত্নী এক পাশে গুটিসুটি হইয়া পড়িয়া ঘুমাইতেছে। সরিয়া গিয়া অতি সন্তর্পণে তাহার গায়ে লেপখানি চাপাইয়া দিল। পাশে পায়ের দিকে হাত দিয়া দেখিল কোথাও ফাঁকা রহিতেছে কিনা। উমাপ্রসাদ 20 বর্ষীয় যুবক, সম্প্রতি সংস্কৃত সারিয়া শখ করিয়া পারস্য ভাষা শিক্ষা করিতে আরম্ভ করিয়াছে। মান নাই, পিতা পরম পণ্ডিত, পরম ধার্মিক, নিষ্ঠাবান, শক্তি উপাসক। গ্রামের জমিদার, সম্মানের সীমা নাই। অনেকের বিশ্বাস উমাপ্রসাদের পিতা কালীকিঙ্কর রায় মহাশয় একজন প্রকৃত সিদ্ধ পুরুষ, আদ্যশক্তির বিশেষ অনুগৃহীত। গ্রামের আবাল বৃদ্ধ তাকে দেবতার মতো শ্রদ্ধা করেন। উমাপ্রসাদ আপনার নবীন জীবনে সম্প্রতি নবপ্রণয়ের মাদকতা অনুভব করিতে আরম্ভ করিয়াছে। 5-6 বৎসর পূর্বে তাহার বিবাহ হইয়াছে বটে, কিন্তু পত্নীর সহিত ঘনিষ্ঠতার সূত্রপাত এই নতুন। স্ত্রীর নাম দয়াময়ী। স্ত্রী গাত্র আবৃত করিয়া উমাপ্রসাদ তাহার খণ্ড গণ্ডস্থলে একখানি হাত রাখিল। দেখিল সে স্থান শীতে শীতল হইয়া গিয়াছে। অত্যন্ত ধীরে ধীরে পত্নীর মুখচুম্বন করিল। যেরূপ নিয়মিত তালে দয়াময়ীর নিঃশ্বাস বহিতেছিল, সহসা তাহার ব্যতিক্রম হইল। উমা জানিল স্ত্রী জাগিয়াছে। মৃদুস্বরে ডাকিল, দয়া। দয়া বলিল, কি? এটা খুব দীর্ঘ করিয়াই বলিল, তুমি বুঝি জেগে রয়েছ? দয়া ঢোক গিলিয়া বলিল, না, ঘুমোচ্ছিলাম। উমাপ্রসাদ আদর করিয়া স্ত্রীকে বুকের কাছে টানিয়া আনিল, বলিল, ঘুমোচ্ছিলে তো উত্তর দিল কে? দয়া তখন আপনার ভুল বুঝিতে পারিয়া অপ্রতিভ হইল, বলিল, আগে ঘুমোচ্ছিলাম, এখন জেগে উঠলাম। উমাপ্রসাদ জিজ্ঞাসা করিল, এখন কখন, ঠিক কোন সময়? উমা ভারী দুষ্টু, কোন সময় আবার? সেই তখন। কখন? যাও, আমি জানি না, বলিয়া দয়া স্বামীর বাহুপাশ হইতে মুক্ত হইবার বৃথা চেষ্টা করিল। ঠিক কখন জাগিয়াছে দয়াও কিছু বলিবে না, তাহার স্বামীও কিচ্ছুতে ছাড়িবে না। কিছুক্ষণ মান অভিমানের পর দয়ার পরাজয় হইল, উত্তর দিল, সেই যখন তুমি বলিয়া থামিল। আমি কি করলাম? দয়া খুব তাড়াতাড়ি করিয়াই বলিল, সেই যখন তুমি আমায় চুমু খেলে, হলো? মা গো মা, এত জানো। তখনও এক প্রহরের অধিক রাত্রি আছে। দুজনে কত কথা আরম্ভ হইল, অধিকাংশ কথারই না আছে মাথা না আছে মুন্ডু। হায়, শত বৎসর পূর্বে আমাদের প্রপিতামহগণের তরুণ বয়স্ক পিতা মাতাগণ অসার অপদার্থ আমাদেরই মতো এমনই চঞ্চল মতিগতি ছিলেন। অত বড় শক্তি পরিবারের সন্তান হইয়াও উমাপ্রসাদ যে পর্যন্ত একদিনও স্ত্রীর নিকট মুদ্রা প্রকরণ বা মাতৃকন্যস্যের কোন প্রসঙ্গ উত্থাপন করে নাই এবং যম নিয়মাদি সম্পর্কে তাহাকে সম্পূর্ণ অজ্ঞ রাখিয়াছিল বা রাখিয়াছিল। নানা কথার পর উমাপ্রসাদ বলিল, দেখো, আমি পশ্চিমে চাকরি করতে বেরোবো। দয়া বলিল, তোমার আবার চাকরি কেন? তোমার কিসের দুঃখ? জমিদারের ছেলে হয়ে কেউ চাকরি করে নাকি? আমার এখানে দুঃখ আছে বই কি। কিসের দুঃখ? ও, তুমিও যদি আমার দুঃখ বুঝবে, তাহলে আমার দুঃখ কিসের? শুনিয়া দয়া ভারী অপ্রস্তুত হইয়া গেল। ভাবিতে লাগিল, কি দুঃখ? ভাবিয়া কিছুই স্থির করিতে পারিল না। একটু দুষ্টামি বুদ্ধি আসিল, বলিল, আচ্ছা, তোমার কিসের দুঃখ বলো তো? আমি বুঝি মনের মতো হইনি তোমার? দয়া জানিত এই কথা বলিলে উমাপ্রসাদকে আঘাত করা হইবে।
উমাপ্রসাদ প্রিয়ামুখে অজস্র চুম্বন বর্ষণ করিয়া এই আঘাতের প্রতিশোধ লইল। পরে বলিল, আমার দুঃখ তোমাকে নিয়েই বটে। সমস্ত দিন আমি তোমায় পাইনি, শুধু রাত্রিটি পেয়ে সাথ মেটে না। বিদেশে চাকরি করতে যাব, সেখানে তোমায় নিয়ে যাব, কেমন দুজনে একলা থাকবো সারাদিন সারা রাত। আচ্ছা, চাকরি করবে তো সারাদিন আমাকে নিয়ে থাকবে কেমন করে? আমাকে তো একলা ফেলে তুমি কাছারি চলে যাবে। কেন? কাছারি নিয়ে খুব শিগগির ফিরে আসবো। কাছারি গিয়ে আমি খুব খুব শিগগির ফিরে আসবো। দয়া ভাবিয়া দেখিল, তা হতে পারে বটে, কিন্তু বাধা বিপত্তি যে অনেক। তুমি তো নিয়ে যাবে, সবাই যেতে দেবে কেন? এখন থেকে কি নিয়ে যাব? যখন শুনবো তুমি বাপের বাড়ি রয়েছ, তখন চুপি চুপি এসে তোমায় সঙ্গে করে নিয়ে যাব। শুনিয়া দয়া হাসিল, এও কি সম্ভব নাকি? কতদিন আমরা থাকবো সেখানে? অনেক বছর থাকবো। দয়া মুচকে মুচকে হাসিতেছিল। সহসা একটা কথা তার মনে পড়িয়া গেল। বলিল, খোকাকে ফেলে কি অনেক বছর আমি বিদেশে থাকতে পারবো? উমাপ্রসাদ স্ত্রীর গালে গাল রাখিয়া কানের কাছে বলিল, ততদিন তোমারও একটি খোকা হবে। কথাটি শুনিয়া দয়ার ওষ্ঠ প্রান্ত হইতে কর্ণমূল পর্যন্ত লজ্জায় রাঙা হইয়া উঠিল, কিন্তু অন্ধকারে তাহা কেহ দেখিতে পাইল না। উল্লেখিত খোকাটি উমাপ্রসাদের জ্যেষ্ঠ সহোদর তারাপ্রসাদের একমাত্র সন্তান। স্বয়ং উমাপ্রসাদ এ বাটির শেষ খোকা। এই পরিবারে খোকার রাজার সিংহাসন বহুকাল শূন্য ছিল, তাই খোকার বড় আদর। খোকা বাড়ি শুদ্ধ সকলের চক্ষের মণি। খোকার মা হরসুন্দরী, তার তো গর্বে আর মাটিতে পা পড়ে না। দয়া সহসা বলিল, আজ এখনো খোকা এলো না কেন? ভোর রাত্রে রোজ খোকা কাকিমার কাছে আসে, এটাই তার নিত্য নৈমিত্তিক কার্য। যদিও বাটিতে দাস দাসীর অভাব নেই, তথাপি গৃহকার্যের অধিকাংশ দয়া স্বহস্তে করত। বিশেষত তাহার শ্বশুরের পূজাগ্নিক সম্পর্কীয় যাহা কিছু কার্য তাহাতে দয়া ছাড়া অপর কাহারও হস্তস্পর্শ করিবার অধিকার ছিল না। সারাদিন এই সমস্ত কার্যে ব্যস্ত থাকিয়াও খোকাকে সে এক মুহূর্ত চক্ষের আড়াল করিত না। কাকিমা গা মুছাইয়া না দিয়ে কাকিমা গা মুছাইয়া না দিলে খোকা গা মুছে না, কাকিমা কাজল পরাইয়া না দিলে খোকা কাজল পরে না, কাকিমার কোলে ভিন্ন অন্য কোথাও শুইয়া খোকা দুধ খায় না। খোকার বিছানায় তার কাকিমা অনেক রাত্রি অবধি থাকিয়া ঘুম পাড়াইয়া আসে। ভোর রাত্রে ঘুম ভাঙিলেই খোকা কাকিমা বলিয়া কান্না জুড়িয়া দেয়। এই প্রগলভতা, এই অন্যায় আবদারের জন্য মধ্যে মধ্যে তাহাকে হরসুন্দরীর নিকট হইতে চটটা চাপ্পটটা পুরস্কার পাইতে হয়। কিন্তু বলাই বাহুল্য, তাহাতে কান্না না থামিয়া আরো 10 গুণ বাড়িয়া ওঠে। তখন হরসুন্দরী তাহাকে কোলে করিয়া ক্রোধে এবং নিদ্রাঘোরে টলিতে টলিতে দয়ার শয়ন কক্ষের দ্বারে আসিয়া ডাকেন, ছোট, ও ছোট বউ, ছোট বউ, এই নে তোর খোকাকে বলিয়া দুয়ার খুলিবার অপেক্ষা না করিয়াই খোকাকে মাটিতে বসাইয়া প্রস্থান করেন। দয়া প্রায় খোকাকে বুকে করিয়া লইয়া যায়। কে মেরেছে রে, কে মেরেছে বলিয়া কতই না সহাগ করে। মাথার শিয়রে পানের টিবায় কোনদিন কদবা, কোনদিন বাতাসা, কোনদিন নারিকেল লাড্ডু ইত্যাদি সঞ্চিত থাকে। তাই খোকা ভক্ষণ করে, তাহার পর নিশ্চিন্ত হইয়া কাকিমার কোলে খোকা শুইয়া ঘুমাইয়া যায়। আজ এখনো খোকা আসিল না বলিয়া দয়া কিছু উৎকণ্ঠিত হইল, বলিল, বাছার অসুখ বিসুখ করেনি তো? উমাপ্রসাদ বলিল, বোধহয় এখনো রাত্রি আছে, দেখি দাঁড়াও। উমাপ্রসাদ বিছানা হইতে উঠিয়া জানলা খুলিল। বাহিরে আম ও নারিকেল বৃক্ষ বহুল বাগান, তখনও চন্দ্রাস্ত হয় নাই, কিন্তু অধিক বিলম্বও নাই। দয়া নিঃশব্দে আসিয়া স্বামীর পার্শ্বে দাঁড়াইল, বলিল, রাত আর বেশি কই। শীতের হিমবাহ হু হু করিয়া জানলা পথে প্রবেশ করিতে লাগিল। তবু দুইজনে সেই অল্পালোকে পরস্পরের পানে চাহিয়া কতক্ষণ দাঁড়াইয়া রহিল। অনেকক্ষণ তাহাদের চক্ষু যে উপবাসী ছিল। দয়া বলিল, দেখো আজ আমার মনটা কেমন হয়ে গেছে, খোকা এখনো এলো না। কি জানি কেন মনটা এমন হয়ে গেল। উমাপ্রসাদ বলিল, এখনো খোকার আসবার সময় হয়নি, যেদিন ঘুমিয়ে পড়ে সেদিন তো আসতে দেরি হয়। তোমার মন যে জন্যে খারাপ হয়নি, কেন হয়েছে তা আমি কিন্তু জানি।
কেন বলো দেখি, বলেছি কি না আমি পশ্চিমে যাব চাকরি করতে, তাই তোমার মন খারাপ হয়ে গেছে। বলিয়া উমাপ্রসাদ স্ত্রীকে নিজের আরো কাছে টানিয়া লইল। দয়া একটি ছোট্ট দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিল, আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে যেন আর তোমার সঙ্গে দেখা হবে না। বাইরে জ্যোৎস্না নিরতিশয় ম্লান। পত্নীর কথা শুনিয়া উমাপ্রসাদের মুখখানিও ম্লান হইয়া গেল। অনেকক্ষণ দুইজনে দাঁড়াইয়া রহিল। চাঁদ ডুবিয়া গেল, গাছপালা অন্ধকারে গা ঢাকা দিল। জানলা বন্ধ করিয়া উভয়ে শয্যায় ফিরিয়া আসিল। ক্রমে একটা আধটা পাখির ডাক শোনা গেল। পরস্পরের বক্ষ নিবদ্ধ হইয়া তাহারা ঘুমাইয়া পড়িল। ক্রমে জানলার রন্ধ্রপথে প্রভাতের আলোক রশ্মি প্রবেশ করিতে লাগিল। তখনও দুইজনে নিদ্রাভিভূত। সহসা বাহির হইতে উমাপ্রসাদের পিতা ডাকিলেন, উমা, উমা। প্রথমে ঘুম ভাঙিল দয়ার। সে গা ঠেলিয়া স্বামীকে জাগাইয়া দিল। কালীকিঙ্কর আবার ডাকিলেন, উমা, উমা। স্বরটা কম্পিত, যেন অন্যরূপ। ইহা যে তাহারই কণ্ঠস্বর তাহা যেন কষ্টে বুঝা গেল। এত ভোরে পিতা তো কখনো ডাকেন না, আর তাহার স্বরই বা এমন হইল কেন? তবে সত্য সত্যই কি খোকার কিছু অসুখ বিসুখ করিয়াছে বুঝি? উমাপ্রসাদ তাড়াতাড়ি উঠিয়া দুয়ার খুলিয়া দিল। দেখিল পিতার পরিধানে রক্তবর্ণ কৌশের বস্ত্র, স্কন্ধে নামাবলী, উত্তরীয়, গলে রুদ্রাক্ষ মালা লম্বমান। এ কি, এত ভোরে তাহার পূজার বেশ কেন? অন্যদিন গঙ্গা স্নান করিয়া আসিয়া তবে তিনি পূজার বেশ পরিধান করেন। মুহূর্তকালের মধ্যে এই চিন্তা পরম্পরা উমা প্রসাদের মস্তকে উদিত হইল। দ্বার খুলিবা মাত্র কালীকিঙ্কর পুত্রকে জিজ্ঞাসা করিলেন, বাবা, ছোট বৌমা কোথায়? স্বর পূর্ববৎ কম্পিত। উমাপ্রসাদ কক্ষের চারিদিকে চাহিল। দয়া শয্যা ত্যাগ করিয়া উঠিয়া কিন্তু কিছু দূরে জড়সড় হইয়া দাঁড়াইয়াছিল। কালীকিঙ্করও সেই দিকে নেত্রপাত করিলেন। বধূকে দেখিতে পাইবা মাত্র নিকটবর্তী হইয়া তার পদতলে সাষ্টাঙ্গ প্রণিপাত করিলেন। উমাপ্রসাদ বিস্ময়ে বাক্যহীন। দয়াময়ী শ্বশুরের এই অদ্ভুত আচরণ দেখিয়া নিস্পন্দ ভাবে দাঁড়াইয়া রহিল।
প্রণামন্তে কালীকিঙ্কর বলিলেন, মা, আমার জন্ম সার্থক হলো মা, আমার জন্ম সার্থক হলো, কিন্তু এতদিন কেন বলিসনি রে মা? উমাপ্রসাদ বলিল, বাবা, বাবা। কালীকিঙ্কর বলিলেন, বাবা, বাবা, ইহাকে প্রণাম কর রে বাবা। বাবা, আপনি কি উন্মাদ হয়েছেন বাবা? উন্মাদ হইনি রে বাবা, উন্মাদ হইনি। এতদিন উন্মাদ ছিলাম বটে, আজ আরোগ্য লাভ করেছি, সেও মার কৃপায়।